আসামলতা হলো একটি ঔষধি গুণসম্পন্ন লতানো উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম মিকানিয়া কর্ডাটা। এলাকাভেদে এটি জার্মানি লতা বা রিফিউজি লতা নামেও পরিচিত। রিফিউজি লতা নামে ডাকার পিছনে একটি ঐতিহাসিক কারণ রয়েছে। 1947 সালে ভারত বিভাজন ও পরবর্তীতে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রচুর শরণার্থী সীমান্ত এলাকায় বন জঙ্গল ও পরিত্যক্ত জায়গায় আশ্রয় নিয়েছিল। সেই সময় এই আসামলতা খুব দ্রুত ছড়িয়ে পড়ে, বিশেষ করে শরণার্থী ক্যাম্প, অস্থায়ী বসতি ও ফাঁকা জমি ঘিরে। মানুষ লক্ষ্য করেছিল, শরণার্থীরা যেখানে ছিল সেখানে এই লতা দ্রুত জন্মায় ও ছড়িয়ে পড়ে, যেন শরণার্থীদের মতোই সর্বত্র ছড়িয়ে পড়া ও বেঁচে থাকার প্রতীক। পরবর্তীতে স্থায়ী লোকজন এই লতাকে রিফিউজি লতা নামে ডাকতে শুরু করে এবং সেখান থেকে এই নামকরণ। তবে এটি একটি আগাছা নয়, এটি একটি ভেষজ গাছ যার অনেক ঔষধি গুণ রয়েছে। বাংলাদেশ, ভারত, নেপাল ও দক্ষিণ পূর্ব এশিয়ার লোকচিকিৎসায় এটি বহুদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে। ডায়ুরেটিক বা মূত্রবর্ধক ইফেক্ট থাকায় কিডনির পাথর অপসারণের জন্য এই ভেষজ অত্যন্ত কার্যকরী। এর মধ্যে থাকা ফ্লাভোনয়েড কিডনির ফিল্টারিং প্রক্রিয়া বৃদ্ধি করে, ফলে মূত্র বের হওয়া বাড়ে। মূত্রের ফোর্স বেশি হওয়ার কারণে একই সাথে কিডনিতে থাকা ছোট ছোট পাথরগুলো সহজেই বের হয়ে যায়। এর মধ্যে টারপেনয়েড নামক রাসায়নিক যৌগ থাকে, যা কিডনির নেফ্রন সক্রিয়তা বাড়ায়, ফলে জল ও লবণের ভারসাম্য নিয়ন্ত্রণে থাকে। ফেনোলিক যৌগ মূত্রনালীতে প্রদাহ কমায় এবং ডায়ুরেটিক প্রভাব দেয়। ট্যানিন কিডনির কোষের সংরক্ষণ করে। স্টেরলস অ্যান্ড গ্লাইকোসাইড সিরাম লবণীয় ভারসাম্য পরিবর্তন করে মূত্র নিঃসরণ বাড়ায়। এছাড়াও এটি আরও অনেক অন্যান্য রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব। ধন্যবাদ।